তাকবীরের শব্দাবলী সম্পর্কে ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাই এবং ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বলেন যে তাকবীরের শব্দ ও সংখ্যার কোনো বাধ্যবাধকতা নেই যে আপনাকে এই তাকবীরটিই পড়তে হবে। যেরকম আমাদের সমাজে যেই তাকবীরটি মুখস্থ করানো হয়েছিল বা আমরা যেটা মুখস্থ করেছি, অধিকাংশ মানুষ যেটা আমরা পড়ি সেটি হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তো এটা আমরা অধিকাংশ মানুষ পড়ি। তো এটাই যে আপনাকে পড়তে হবে এরকম কোনো বাধ্যবাধকতা শরীয়তে নেই। বরং এ সম্পর্কে আরও যে সমস্ত বাক্যগুলি সাহাবা একরাম থেকে, তাবাঈন থেকে এবং তারপরে ইমামদের থেকে যে সমস্ত শব্দ, যে সমস্ত ঈদের শব্দাবলী বর্ণিত রয়েছে সেগুলো আপনি পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং নির্ধারিত সংখ্যায় নয়, বরং আপনি যতবার খুশি ততবার পড়তে পারেন। ঈদের তাকবীর হিসাবে যেটা আমাদের সমাজে বেশি প্রচলন রয়েছে সেই তাকবীরটি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়তেন, সেই তাকবীরটি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়তেন, সেই তাকবীরটি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়তেন, সেই তাকবীরটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়তেন। তাই আমরা ওই তাকবীরটি বেশিরভাগ মুখস্থ করেছি, ওটি পড়ব, কোনো অসুবিধা নেই। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা আমরা সশব্দে এবং আস্তে মনে মনে যেভাবেই খুশি আমরা পড়তে পারবো ইনশাআল্লাহ। এটা সাহাবা একরামগণ পড়েছেন। আর এই তাকবীরটি ইমাম আলবানী রহমতুল্লাহ আলাই ইরওয়াউল গালিলের মধ্যে নিয়ে এসেছেন এবং ইমাম শাওকানি রহমতুল্লাহ আলাই তিনি নেইলুল আওতারের মধ্যে নিয়ে এসেছেন। এভাবেই আরও কিছু বিদ্বানগণ এরকম পড়েছেন, আল্লাহু আকবার কবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এটিও আপনি পড়তে পারেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তিনি এটিকে পছন্দ করেছেন, তিনি বলেন যে এই দোয়াটি বা এই তাকবীরটি সুন্দর। এভাবেই সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে শব্দটি বর্ণিত রয়েছে ইবনে আবি শাইবার মধ্যে, সেটি হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার কবীরা। এটা সহজ, আল্লাহু আকবার আল্লাহু আকবার দুইবার পড়বেন, তারপর শেষে আল্লাহু আকবার কবীরা পড়বেন, যথেষ্ট হবে। এভাবেই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরও কিছু শব্দ বর্ণিত রয়েছে। তিনি পড়তেন আল্লাহু আকবার কবীরা আল্লাহু আকবার কবীরা আল্লাহু আকবার ওয়া আজাল আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। প্রথমে আপনি দুইবার আল্লাহু আকবার কবীরা পড়বেন, তারপরে আল্লাহু আকবার ওয়া আজাল আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এভাবেই বিভিন্ন ধরনের তাকবীরের শব্দাবলী আসার থেকে, হাদিস থেকে প্রমাণিত রয়েছে, সেগুলো আপনি পড়তে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুন, আমিন।